স্লোগান দিলেই সম্পত্তি আর ভাঙা ঘর থেকে দালান কোঠা, তাহলে না হয় একটু স্লোগান চলুক। সেই স্লোগানই দিয়েছে জুলাইয়ের সামনে সারি থেকে নেতৃত্ব দেওয়া নেতারা, কোটা না মেধা। যাই হোক, এই নেতাদের এখন সম্পত্তির হিসাব নেওয়া হচ্ছে, যেহেতু তারা এমপি নির্বাচন করবেন এর জন্য। তো আমরা প্রথমেই শুরু করি পঞ্চগড়ের জমিদারের নাতনি সারজিস আলমকে দিয়ে। এই পঞ্চগড়ের জমিদার নাতনি সারজিস আলম নিজেকে ব্যবসায়ী হিসাবে পরিচয় দিয়েছেন। তার বাৎসরিক ইনকাম হচ্ছে 9 লক্ষ টাকা। তার কাছে এখন মাত্র 3,11,000 টাকা আছে, আর কিছু উপহার তার বিয়েতে পেয়েছেন। তো বিষয় হচ্ছে, জমিদার বংশের এই নাতি সারজিস আলমের মাত্র 3,11,000 টাকা কেন? এই গেল একটা প্রশ্ন। তার আবার 16% জমি আছে। তিনি আবার ওই তফসিলে উল্লেখ করেছেন এই 16% জমি সে উপহার হিসাবে পেয়েছেন। এ হচ্ছে জমিদারের নাতনির অবস্থা। আপনারা সবাই জানেন যে গত বছরের মার্চ মাসে সারজিস আলম নিজ জেলায় একটি বিশাল শোডাউন করেছিল 50টি গাড়িবহর নিয়ে। তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়, এত টাকা সারজিস আলম কোথায় থেকে পেল? এই প্রশ্নের ব্যাখ্যা চেয়ে তৎকালীন সময়ে এনসিপির নেত্রী তাসনিম জারা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। তখন সারজিস আলম এই পোস্টের জবাব দেন যে এই যে গাড়ি বহরে যে টাকা খরচ হয়েছে সেই খরচ নাকি তার পরিবার নগদ দিতে পারে, এবং শুধু তাই না, তার মানে দাদা জমিদার বংশ যা রেখে গেছে সেই টাকা দিয়ে সে এমপিতেও দাঁড়াতে পারবে। সেই জমিদারের নাতনি সারজিস আলমের নাকি এখন একটুকু জমি নাই, 3,11,000 টাকা নগদ এবং 16% জমি আছে, তারপরেও উপহার পাওয়া। তাহলে জমিদারের নাতনির এত সম্পত্তি কোথায় গেল? কৃষি সম্পত্তি, অর্থ সম্পদ। এরপর আসেন হান্নান মাসুদ। তিনি এই জুলাই আন্দোলনের সময় গণমাধ্যমে একটি প্রতিবেদন করেছিলেন যে গ্রামের সবচাইতে ভাঙা ঘরটি হচ্ছে তাদের। ঠিক এর 6 মাস পরেই আবার একই প্রতিবেদনে বলল যে গ্রামের সবচাইতে বড় বাড়িটা হচ্ছে তাদের, 10 বিঘার উপর না জানি 2 বিঘার উপরে পুকুর টুকুর আছে, কি কি বলল। সেই হান্নান মাসুদের 16 মাস পরেই ভাঙা ঘর থেকে এখন তার অর্থ ক্যাশ হচ্ছে 35 লক্ষ টাকা এবং 2,000 টাকার মতো ব্যাংকে আছে। তার স্থাবর যা সম্পত্তি টম্পত্তি নিয়ে তার 46 লক্ষ টাকা রয়েছে, যার নগদ মূল্য রয়েছে 75 লক্ষ টাকা। তো চিন্তা করেন, সেই হান্নান মাসুদ মাত্র 16 থেকে 17 মাস মধ্যেই নগদ 35 লক্ষ টাকা। আলাদিনের চেরাগ স্লোগান, কোটা না মেধা, সেটাই বাস্তব হচ্ছে। যে কিনা উল্লেখ করলো সবচাইতে ভাঙা ঘর 16 মাস পরে সবচাইতে গ্রামের দালান কোটা হচ্ছে হান্নান মাসুদের। আবার একই আসন থেকে, মানে এই নোয়াখালীর 6 আসন থেকেই লড়ছে আবার এই হান্নান মাসুদের বাবা, মানে বাবার পুত্র একই আসন থেকে লড়ছেন। বাবা অবসরপ্রাপ্ত একজন শিক্ষক, তার ব্যাংকে 2 লক্ষ টাকার মতো আছে।
তার পেশা হচ্ছে কৃষিবিদ। তো প্রথম আলোর একটা প্রতিবেদনে আসছে, বাবার থেকে 18 গুণ সম্পত্তির মালিক হচ্ছে বেশি এই হান্নান মাসুদ। এ হচ্ছে কোটা না মেধা। তো ডায়লগ এরকম হয়েছে, কোটা না মেধা, কোটা কোটা, আর কোটা না টাকা, টাকা টাকা, আর টাকা না ক্ষমতা, ক্ষমতা ক্ষমতা। মানে ক্ষমতা থাকলেই তো টাকা অটোমেটিকলি কাম। এ হচ্ছে আমাদের জুলাইয়ের যোদ্ধা, জমিদারের নাতনি আর ভাঙাগড়ের জুলাইয়ের যোদ্ধা, 16 মাসের দালান কোঠার মালিক।